আচ্ছা, আপনার কি মনে হয় আপনার নতুন কেনা পিসি বা ল্যাপটপটি যতটা ফাস্ট কাজ করার কথা ছিল ততটা ঠিক ফাস্ট কাজ করছে না? অথবা আপনার উইন্ডোজ সেট আপ দেওয়ার পরেই দেখছেন তাতে ক্যান্ডি ক্রাশ, ওয়ান ড্রাইভের মতো নানান রকম হাবিজাবি অ্যাপে ভর্তি, যেগুলো বাস্তবিক আপনার কোনো কাজেই আসে না। এই সমস্ত হাবিজাবি অ্যাপের ব্যাকগ্রাউন্ড প্রসেসিংকে বলা হয় ব্লটওয়্যার। নমস্কার, আমি সুজয়, আপনারা দেখছেন Sujoy Computer ইউটিউব চ্যানেল। আজকে আমরা শিখে নেব উইন্ডোজ ডেভেলপার ব্যবহার করে কি করে আমরা আমাদের কম্পিউটারটিকে সুপার ফাস্ট করে নিতে পারবো। তো চলুন আজকের এই পর্বটি শুরু করা যাক।
ডেভলটার করার আগে আমরা ছোট্ট করে জেনে নিই যে ডেভলটার জিনিসটা আসলে কী। ডেভলটার মূলত একটি স্ক্রিপ্ট বা সফটওয়্যার যা উইন্ডোজের অপ্রয়োজনীয় বিল্ট ইন অ্যাপগুলি বা ব্যাকগ্রাউন্ডে চলা সার্ভিসগুলোকে রিমুভ করে বা ডিসেবল করে দেয়, যার ফলে আমাদের কম্পিউটারের স্পিড অনেকটা বেড়ে যায়। এটি আমরা কেন করব? আমাদের অবশ্যই আমরা কম্পিউটার স্পিড বাড়ানোর জন্যই করব এবং যার ফলে উইন্ডোজের স্টার্ট আপ টাইম অনেক কম হয়ে যাবে। তো চলুন আমরা প্র্যাকটিক্যালি জিনিসটা করে দেখি। ডেভলটারের সবথেকে জনপ্রিয় এবং নিরাপদ উপায় হচ্ছে সিটিটি। তো এটা কি করে আমরা প্রসেস করব বা রান করব সেটা একটু দেখে নিই। প্রথমে আমরা স্টার্ট মেনুতে যাব, সেখানে পাওয়ার সেল লিখব, উইন্ডোজ পাওয়ার সেলে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কাছে একটা স্ক্রিন চলে আসবে, সেখানে আমরা স্ক্রিনে দেওয়া এই কমেন্টটি টাইপ করে দেবো। আপনারা এই কমেন্টটি ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন, সেখান থেকে কপি করে নিতে পারেন। দিয়ে এটা পেস্ট করে দেওয়ার পর এখানে এন্টার করে দেবো। তারপর আমাদের কাছে আরও একটি স্ক্রিন চলে এলো, এখানে আমরা টুইক্স এই অপশানে ক্লিক করব। করার পর আমরা এখানে কতগুলিতে টিক করে দেবো। Create restore point, create restore পয়েন্টটি অবশ্যই আমাদের করা উচিত। Delete temporary files, disable consumer features ইত্যাদি ইত্যাদি আমরা টিক করে দেব। যেগুলো যেগুলো মনে হবে এগুলো আমাদের বন্ধ হয়ে গেলে আমাদের কম্পিউটার স্পিডটা বেড়ে যেতে পারে, তো সেগুলো সেগুলো আমরা করব। করার পর রান টুইক্সে করলে আমাদের কাজ শুরু হয়ে যাবে। তো আমি রান টুইক্সে ক্লিক করে দিই। এই প্রসেসটি আমরা পিছনে দেখতে পাচ্ছি, দেখুন এখানে কাজ শুরু হয়ে গেছে। আচ্ছা বন্ধুরা, আর একটা জিনিস বলে দিই, ডিব্লটিং করার আগে অবশ্যই System Restore Point করে নেবেন, তাতে আপনার কোনো সমস্যা হলে পিসিটিকে আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে চলে আসতে পারবেন। দেখুন আমার ডিব্লটিং কাজ হচ্ছে, টুইক্স আর ফিনিশ, এখানে ফিনিশ দেখাচ্ছে, অর্থাৎ আমাদের টুইক্সটা ফিনিশ হয়ে গেছে। দিয়ে এখানে আমরা ওকে করে দেবো।
দিয়ে ক্লোজ করে দিলাম। টুইক্সগুলো রান হওয়ার পর আপনি নিজে থেকেই বুঝতে পারবেন টাস্ক ম্যানেজারে গিয়ে আপনার পিসির প্রসেস কাউন্ট অনেক কমে গেছে। তবে মনে রাখবেন, ডিব্লোটিং করলে কিছু কিছু ফিচার যেমন কোটানা বা ওয়ান ড্রাইভ বন্ধ হয়ে যেতে পারে, তাই আপনি যদি এগুলো রেগুলার ব্যবহার করেন তাহলে বুঝে শুনে অপশানগুলি সিলেক্ট করে নেবেন। আশা করি বুঝতে কোনো অসুবিধা হয়নি।
তো ফ্রেন্ড, এই ছিল আজকের ভিডিও। উইন্ডোজ ডেভেলপ করার পর আপনার কম্পিউটারের স্পিড কতটা বাড়লো সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং এরকম টেক রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।